আমরা আজকে শিখব কীভাবে ল.সা.গু করতে হয়। তোমাকে আগে ল.সা.গু করতে হলে তোমাকে নামতার ঘরগুলো ভালো করে মুখস্থ করতে হবে। তুমি নামতা যত ভালো পারবে, তুমি ল.সা.গু, গুণ কিংবা ভাগ ওই অঙ্কগুলো তুমি সুন্দর মতো করতে পারবে। এখন আমরা আজকে ল.সা.গু করতে গেলে লসাগুর কয়টা নিয়ম আছে যেগুলো লক্ষ্য করতে হয়। আগে দেখতে হবে লসাগুর মধ্যে আমাদের কোন সংখ্যাগুলো বেশি আছে, জোড়ের সংখ্যাগুলো নাকি বিজোড়ের সংখ্যাগুলো বেশি আছে। এখন আমরা যদি দেখি জোড়ের সংখ্যাগুলো বেশি আছে তাহলে আমি 2 দিয়ে ভাগ দেব, আর যদি বিজোড়ের সংখ্যা বেশি থাকে তাহলে আমি 3 দিয়ে ভাগ দেব। এখন আমরা একটু লক্ষ্য করে দেখি, এখানে আছে 8, এখানে আছে 12, এখানে আছে 16। এখানে তিনটেই কিন্তু জোড় সংখ্যা। আমি যদি বলছি যদি জোড় সংখ্যা বেশি হয় তাহলে আমাকে 2 দিয়ে ভাগ দিতে হবে, কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। আমি যদি 2 দিয়ে ভাগ দিই, দুইয়ের নামটা কতবার পড়লে আমার 8 হয়? দুইয়ের নামটা পড়লে 4বার পড়লে 8 হয়। আবার দুইয়ের নামটা কয়বার পড়লে 12 হয়? দুইয়ের নামটা 6বার পড়লে 12 হয়। আবার দুইয়ের নামটা কয়বার পড়লে 16 হয়? দুইয়ের নামটা 8বার পড়লে 8 দুগুণে 16। এখন দেখো এখানে আমার আছে 4, এখানে আছে 6, এখানে আছে 8, এই তিনটাই আমার জোড় সংখ্যা। আবার আমি 2 দিয়ে ভাগ দিতে পারবো। যদি 2 দিয়ে ভাগ দিয়ে দিই, এখানে আছে 2, দুইয়ের নামটা কতবার পড়লে 4 হয়? দুইয়ের নামটা দুইবার পড়লে 4 হয়। আবার দুইয়ের নামটা কতবার পড়লে 6 হয়? দুইয়ের নামটা তিনবার পড়লে 6 হয়। আবার দুইয়ের নামটা কতবার পড়লে 8 হয়? দুইয়ের নামটা চারবার পড়লে 4 দুগুণে 8 হয়। এখন দেখো এখানে আমার 2 জোড় সংখ্যা, 3 বিজোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা। আমি বলছিলাম যে কমপক্ষে ভাগ যেতে হলে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যেতে হবে। এখানে আমার দুইটা সংখ্যা ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, আমার দুইটাই জোড় সংখ্যা বেশি আছে। আমি যদি 2 দিয়ে ভাগ দিই, দুইয়ের নামটা কয়বার পড়লে 2 হয়? একবার। দুইয়ের নামটা কয়বার পড়লে 3 হয়? দুইয়ের নামটা কিন্তু তিনে যায় না, না গেলে তিনে 3 বসাই দিতে হবে। আবার দুইয়ের নামটা কয়বার পড়লে 4 হয়? দুইয়ের নামটা দুইবার পড়লে 4 হয়। এখন দেখো এখানে আছে 1 বিজোড়, 3 বিজোড়, 2 জোড়। এখানে তিনটা তিন রকম। আমি যদি দুইয়ের নামটা নেই তাহলে একের যাবে না, তিনের যাবে না, দুইয়ের যাবে। আমি যদি আবার তিনের নামটা নেই, তিনে গেলে একের যাবে, দুইয়ের যাবে না, তিনের যাবে। তাহলে এখানে আমি বলছি কমপক্ষে দুইটা ভাগ যেতে হলে দুইটি সংখ্যাকে ভাগ যেতে হবে। এখন দুইটা সংখ্যা একটা সংখ্যা এক সংখ্যা ভাগ যায় কিন্তু দুই সংখ্যা ভাগ যায় না। না গেলে আমার এখানে এখানে উত্তর হবে, এখানে আছে 2, এখানে আছে 2, এখানে আছে 2, এখানে আছে 1, এখানে আছে 3, এখানে আছে 2।
এখন দেখো দুইয়ের নামটা দুইবার পড়তে বলছে, দুইয়ের নামটা দুইবার পড়তে হলে দুই দুগুণে চার, চারের নামটা দুইবার পড়তে বলছে, চার দুগুণে আট, আটের নামটা একবার পড়তে বলছে, আট একে আট, আটের নামটা তিনবার পড়তে বলছে, তিন আটা 24, চব্বিশের নামটা দুইবার পড়লে 24 দুগুণে কত হয়? 48। তাহলে আমাদের সূত্র নির্ণয় ল.সা.গু কত হবে? 48। এখন আরেকটা অঙ্ক দেখো, এখানে আছে 3 বীজ 9 বিজোড়, 12 জোড়, 15 বিজোড়। তো আমি বলছি কমপক্ষে যদি তোমাকে ল.সা.গু করতে হয় তাহলে দুইটি সংখ্যাকে ভাগ দিতে হবে। এখানে 9 এবং 15 এই দুইটা হলো যে বিজোড় সংখ্যা, তাহলে আমি 3 দিয়ে ভাগ দেব। যদি আমি 3 দিয়ে ভাগ দিই, তিনের নামটা কয়বার পড়লে 9 হয়? তিনের নামটা তিনবার পড়লে তিন তিরিকা 9। তিনের নামটা কয়বার পড়লে 12 হয়? তিনের নামটা চারবার পড়লে তিন চারা 12। আবার তিনের নামটা কয়বার পড়লে 15 হয়? তিনের নামটা পাঁচবার পড়লে তিন পাঁচা 15। এখন দেখো এখানে আছে 3 যা বিজোড় সংখ্যা, এখানে আছে 4 যা জোড় সংখ্যা, এখানে আছে 5 বিজোড় সংখ্যা। এখন দেখো যেহেতু দুইটা এখানে বিজোড় সংখ্যা আছে, তাহলে লক্ষ্য করতে হবে এমন যে নামটা পড়বা তুমি ওই নামটা দিয়ে কমপক্ষে দুইটা সংখ্যায় ভাগ দিতে হবে। আমি যদি এখানে তিনের নামটা পড়ি, তিনের নামটা পড়লে তিনের যায়, চারের কিংবা পাঁচের যায় না। আর আমি যদি দুইয়ের নামটা পড়ি, দুইয়ের নামটা পড়লে চারের যায়, তিনের কিংবা পাঁচের যায় না। আর আমি যদি পাঁচের নামটা পড়ি তাহলে আমার তিনের নামটা আবার চারের নামটা পড়লে পাঁচের নামটা পড়লে 3 বা চারে যায় না। তাহলে না যদি ভাগ আমার না যায় তাহলে আমাদের এখানে উত্তর বের করতে হবে 3, তিনের 3, চারের 4, পাঁচের 5, এই সবগুলো তোমাকে গুণ করতে হবে। তিনের নামটা তিনবার পড়তে বলছে, তিনের নামটা তিন পড়লে তিন তিরিকা নয়, নয়ের নামটা চারবার পড়লে চার নং 36, ছয়ত্রিশের নামটা পাঁচবার পড়তে বলছিল, তাহলে 36-এর নামটা যদি আমি পাঁচবার পড়ি, পাঁচ ছয় 30, তিরিশের শূন্য হাতে আছে 3, তিন পাঁচা 15, 15 আর তিনে 18, 180। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।